আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে হচ্ছে আমাদের বাড়ির পাশে যে খালটা, সে খালে একদম পানি ভর মানে ভরট হয়ে গেছে, পানি দিয়ে একদম থই থই দেখতে পাচ্তেছেন। আর মুন্সিগঞ্জে ওরকম পানি আসেনি, আর অন্য অন্য ডিস্ট্রিক্টে তো ফেনীতে ওগুলো তো বর্ডার এলাকার সাথে, ওর জন্য ওদিকে বেশি পানি হয়েছে। তারপরেও বলা যায় না কখন কোন সময় মানুষের বিপদ আসে, কে তো বলতে পারবে না। তাই আশেপাশটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে আমার বড় বোন কীভাবে এখানে মানে গাছ, সিম গাছ লাগায় সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। ছোট্ট পেঁপে গাছ, ছোট ছোট দুই তিনটা পেঁপে হয়েছে, একদম ছোট গাছ, মানে এটা মাথা ভেঙে দিছে, শুধু ফুলই হয় সেজন্য মাথা ভেঙে দিছে, তাহলে আর এরকম হয় না। যে গাছটা কিন্তু দু একটা পেঁপে গাছে শুধু ফুলই হয়, ফল কিন্তু হয় না কম, এই জন্য মাথাটা ভেঙে দিলে তাহলে আপনার তখন আবার ফল ভালো হয়, ফুল কম হয়। আর গ্রামে তো হাঁটলে শুধু চারিদিকে সবুজ আর ফুল, এগুলাই বেশিরভাগ দেখা যায়। আর সাদা কালার ফুলগুলো কিন্তু ফুল বলতেই সব ফুল, ফুল মানে সৌন্দর্য, ফুল মানে সব ফুলই সুন্দর, কোনোটার চেয়ে কোনোটা কম নয়, সব ফুলেই সুন্দর লাগে। তো এটা হচ্ছে মেন রাস্তা, আর এটা হচ্ছে আশেপাশে। এখানে কিন্তু একদম পানি হয়ে গেছে, এখানে শুকনা থাকে, এখন তো বর্ষাকাল দেখে একদম পানি হয়ে গেছে। ছাদের উপর উঠলে মানে দৃশ্যগুলো ভালো দেখা যায় গ্রামে। তো চারো সাইডে হচ্ছে, এই সাইডে কলা গাছ লাগিয়েছে। তো এখানে হচ্ছে ছাদের উপরে আপনার গ্রামে তো আশেপাশেও লাগান যায়, তারপরে ছাদেও তারা এই যে লাগাচ্ছে সিম, মাটি আর কিছুটা গোবর আর আছে না ওগুলা সারের মতন, সেগুলা হচ্ছে এই যে একসাথে মিশিয়ে দিয়েছিল। এখন হচ্ছে আপনার সিমের চারা ওই করবে, রোপণ করবে। তাই কীভাবে করে গ্রামে এটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে মাটিটি ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছে।
এক এক করে যে সিমের চারা যেটা রাখছিল সিমের বিচি, সেগুলো এখন এভাবে লাগিয়ে দিচ্ছে। অনেক দিন পরে দেখলাম কেননা, আর এই যে দেখেন এক সপ্তাহ পরে গাছ হয়ে গেছে।